Hi friends, good morning. একটা সিঙ্গেল প্যাসিফ্লোরার শুভেচ্ছা রইল সকালকে। এই শুভেচ্ছা দিয়েই আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আরও ভালো লাগবে। দেখুন, এটা হলো প্যাসিফ্লোরা কোসিনিয়া, রেড কালারের। এ এটা একটা অর্নামেন্টাল প্ল্যান্ট। এই যে গাছটা দেখাচ্ছি, দেখুন গাছটা কত দূর উঠে গেছে। এই যে পুরো দেবদারু গাছ বেয়ে বেয়ে উঠে গেছে। এই যে এই যে দেখুন, এই যে এই যে পাতাগুলো তিন কোনা তিন কোনা পাতাগুলো, এই যে পাতা, এই যে এটা হলো প্যাসিফ্লোরা কোসিনিয়া গাছের পাতা। এই যে এগুলো ওই উঁচুতে উঁচুতে ফুল হয়েছে, এই যে দেবদারু গাছের উপরে। এই যে দেখুন এখানেও হয়েছে। এটা সারা বছরই ফুল দেয়। এটা এখন সিজন নয়, কিন্তু অফ সিজনেও এরা ফুল দেয়। এই কালারটা, লাল কালারটা, এটা একটা অর্নামেন্টাল প্ল্যান্ট। এদের নেটিভ হচ্ছে, এদের খুঁজে পাওয়া গেছে নর্দার্ন সাউথ আমেরিকাতে। এই যে এরা একটা বড় ফল ফল দেয়। এদের ফুলের পরে একটা ফল হয়। এই যে এখানে দেখুন, এখানে ফুলগুলো হয়ে গেছে। এইগুলো থেকে এই যে বৃন্তগুলো আছে, এইগুলো থেকে এবার ফল দাঁড়াবে। এই ফলগুলো দেখতে হয় ইয়েলো কালারের, বড় ডিমের মতো সাইজ হয়। এই যে প্যাসিফ্লোরা, প্যাসিফ্লোরা কোসিনিয়া। আমি অনেক চেষ্টা করছি, এদের অনেক রকম কালার হয়। ওই যে এই যে ওপরে দেখুন, ওপরে এই যে কুড়িগুলো আছে। Thank you.